হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কালকে আপনাদের দেখিয়েছিলাম যে দাদার বাড়িতে এসেছি। এই দেখুন আমাদের বাবাদের আজকে নতুন ফ্ল্যাটের পুজো হচ্ছে। এই যে ভেতরে ঢুকে পড়েছি, আপনাদের বাইরে গিয়ে দেখাচ্ছি। ঠাকুর ঘরটা দেখুন কি অসাধারণ করেছে। এই যে ঠাকুর ঘরে এটা কল, এটা ঠাকুর ঘরে এই বাসন টাসন ধোবে বলে এখানে কল করেছে বৌদি একটা। এই দেখুন সিংহাসনটা খুবই হয়ে অসাধারণ হয়েছে। এই দেখুন মা লক্ষ্মীকে এখানে নিয়ে এসে রাখা হয়ে গেছে। আর তারা মা, এদিকে আমার মায়ের ফটো থাকবে। মা গো, তুমি যদি আজকে থাকতে মা, দেখতে এত কিছু। আমার মা নেই, আমার মা আজকে চোদ্দ বছর হলো মারা গেছে। আজকে এত কিছু, আমার মা থাকলে খুবই আনন্দ পেত। আচ্ছা এই দেখুন, এই যে বৌদি বসে আছে। কি হয়েছে? এই যে এই ঘরে দেখুন পুজো হচ্ছে। এইটা আমার দাদা বৌদির ঘর, এই যে। আর এটা বাবার ঘর।
দরকার দরকার আমি আমার পরে করবো, আমি বন্ডা
ওখানে বাবার একটা বাথরুম আছে, এই যে এই দিকটা এই দিকটার কাছে বাবার বাথরুম। এই দাদা বৌদি, এই যে
পরে
কাঁচা আটকে রাখলে বনটা আগে করে দিবে।
করলে
না, আমি বলছি এ সাইডটা ছাড়িয়ে দিতে, তারা উঠে যাবে।
ঠিক কথা।
কত ব্রাহ্মণ বাবা, সব জায়গায় পুজো হচ্ছে। এটা আমার মেজদা।
দিবার আছে তো।
এই যে এই কাঁদিটা আমার বাড়ি থেকে নিয়ে এসেছে আমার বাবা। এই যে বাবা বসো বাবা, তোমাকে আমি এই আমার মানিক এসছে লিফটে করে, লিফট আছে।
হ্যাঁ, ধুতি নেই তো।
তিশা দিদি কই? এটা হচ্ছে আমাদের সুন্দরী। একে ভালো দেখতে নয় বলুন, কাকে ভালো দেখতে? দেখি তো আয় তো, কে বলবে আমাকে না তোকে, দেখি তো আয় তো।
হ্যাঁ, ধুতি নেই, ধুতি নেই।
মিষ্টি খাচ্ছে বৌদি, আমাকে দেখা যাচ্ছে।
না, ধুতি নেই।
হ্যাঁ
হ্যাঁ, এটা ঠিক আছে। হ্যাঁ,
এই যে কাঁচের গ্লাস দেখুন কত আছে, আর ঘর থেকে গ্লাস নিয়ে এসছে, সব গ্লাসগুলো এখানে সাজানো আছে। আচ্ছা আবার সন্ধ্যেবেলা দেখা হবে, সন্ধ্যেবেলা আপনাদের আবার দেখাবো লোকজন যখন আসবে। এখন তবে রাখছি।
মানিক, চাবি দে।